মাত্র দুইটা উপকরণ দিয়ে আজকে আমি তিন ধরনের ইফতারি বানালাম। আর আজকে ইফতার সামনে নিয়ে বসে নিজেকে অনেক বেশি একা মনে হচ্ছিল, কেউ নাই আমার পাশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা ছিল গতকালকের। গতকালকের ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মেঘলা আকাশ ছিল। জেবা এখানে দাঁড়িয়ে সেটাই দেখছিল যে কখন বৃষ্টি নামবে। ও শুধু বারবারই আমাকে বলছিল যে আম্মু, আকাশে মেঘ করেছে কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন? তো আমি বললাম একটু পরেই হবে। তাই ও হচ্ছে বারান্দায় এসে দেখছিল যে কখন বৃষ্টি নামবে। তো গতকালকের আবহাওয়াটা কিন্তু বেশ ঠান্ডাই ছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু শেষমেশ আর বৃষ্টি হয়নি, কিন্তু ঠান্ডা পরিবেশ ছিল। তো আমি চলে আসলাম রান্নাঘরে, ইফতার তৈরি করতে হবে। তো আমি এখানে আলু আর ডিম সিদ্ধ করতে দিয়েছি। তো আজকে এই দুইটা উপকরণ দিয়ে আমি তিন ধরনের ইফতার বানাবো আর সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আলু আর ডিম এখানে কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। আমি হচ্ছে আলুটা ছুলে নিয়েছি আর ডিমগুলো এরকমভাবে কেটে নিয়েছি। আর আলুটা হচ্ছে আমি চপ তৈরি করব। তো আলুটা আগে আমি ভর্তা করে নিয়েছি। এখন আলুর চপ বানানোর জন্য কয়েকটা আলুর চপ এরকমভাবে রেডি করে নিচ্ছি। তারপরে এই যে ডিমের চপ বানাবো। তো ডিমের চপ কিন্তু অনেকেই দেখি শুধু বেসনের ভিতর দিয়ে, মানে ডিমটা বেসনের ভিতর দিয়ে তেলে ভাজে, আবার অনেকেই কিন্তু এই যে আলুর এই ভর্তাটার সাথেও কিন্তু এরকমভাবে কোট করে নেয়। তো আমি আজকে দুইভাবেই করব। তো দেখুন, আজকে আমি মাত্র দুইটা উপকরণ দিয়ে কিন্তু তিনভাবে ইফতার তৈরি করে ফেললাম। প্রথমে তো এই আলুটা দিয়ে আলুর চপ বানালাম, এখন হচ্ছে ডিম চপ বানাচ্ছি। আর এই যে বাকি যে ডিমগুলো আছে এগুলো হচ্ছে আমি এই যে জাস্ট এই ব্যাটারের ভিতরে ডুবিয়ে তারপর ভাজবো। তো ইজিলি ভাবে কিন্তু আজকে আমার তিনটা আইটেম হয়ে গেল। আজকে ফাঁকিবাজি করারও একটা কারণ আছে, কারণ আজকে ইফতারে তেমন একটা প্যারা নাই, কারণ জেবার বাবা বাসায় নাই, জেবাও বাসায় নাই, ওরা গেছে আমার চাচা শ্বশুরের বাসায়, ওখানেই হচ্ছে ইফতার করবে। আর দোকানেও আজকে একজনের ইফতার দেওয়া লাগবে, যে কারণে আজকে হচ্ছে আমি একা মানে দুইজনের ইফতার তৈরি করছি। তো একদমই ঝটপট আর হচ্ছে ফাঁকিবাজি ভাবেই মানে তৈরি করে ফেললাম, মানে দুইটা উপকরণ দিয়ে তিনটা আমি ইফতারি তৈরি করে ফেললাম কোনো ঝামেলা ছাড়াই। কারণ আজকে পেঁয়াজ বা বেগুনি কিছুই কিন্তু তৈরি করিনি, জাস্ট এইভাবেই দুইটা উপকরণ দিয়ে তিনটা ইফতারি কিন্তু তৈরি করে ফেললাম। তো আলু চপগুলো ভাজা হয়ে গেল, এখন আমি ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। তো ডিমের চপ দেখুন একদম কড়াই ভর্তি হয়ে গেছে, মানে অনেক বড় বড় সাইজের হয়েছে। তো তিনটাতেই মনে হচ্ছিল যেন একটা কড়াই মানে ভর্তি হয়ে গেছে। তো ডিমের চপগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। তো সব কিছু রেডি করার পর যখন আমি ইফতার সামনে নিয়ে বসি ইফতার করার জন্য, তখন নিজেকে অনেক বেশি একা মনে হচ্ছিল, কারণ আজকে আমি একদম একাই ইফতার করেছি। মাঝে মাঝে তো দেখা যায় যে এবার বাবা থাকে আমার সাথে ইফতার করে, আবার অনেক সময় দোকানেও ইফতার করে, কিন্তু আমার সাথে অলওয়েজ কিন্তু জেবা থাকে। আজকে জেবাও ছিল না, তাই আমার খুব একা লাগছিল।
একা একা ইফতার করার থেকে সবাইকে সাথে নিয়ে একসাথে বসে কিন্তু ইফতার করলে অনেক বেশি ভালো লাগে। তো আমার ভাজা পোড়া কিন্তু কমপ্লিট। এখন আমি আসলাম শরবত তৈরি করতে। তো এখানে আমি সকালবেলায় এই যে চিয়া সিড আর ইসবগুলি ভুসি এগুলো পানিতে ভিজিয়ে রাখছিলাম, আর এখন বিকালের দিকে আমি এটা এখন শরবত তৈরি করে রাখছি। আর ঠান্ডা পানি দিয়ে দিলাম, তারপর এখানে কিছুটা পরিমাণে ট্যাঙ্ক দিয়ে দিলাম, চিনি দিয়ে দেব। সারাদিন যখন রোজা থাকি তখন মনে হয় যে ইফতারে যত কিছু করি সব কিছুই মানে খেয়ে নেব, কিন্তু খেতে পারি না। জাস্ট এই শরবতটাই খাওয়া হয়। দেখা যায় যে শরবতটা খাওয়ার পর একদম কিন্তু পেটটা ভর্তি হয়ে যায়, বাকি খাবারগুলো যে খাবো সেটা কিন্তু খাওয়াই হয় না। আর এই শরবতটাই সব থেকে মজার। আর ইফতারে কিন্তু শরবত না হলে ভালোও লাগে না। তো আমার শরবতটা রেডি হয়ে গেল। এখন আমি এটা এভাবেই ফ্রিজে রেখে দেব। ইফতারের কিছুক্ষণ আগে আমি বের করে নেব। তো আমি এখানে আজকের ইফতারগুলো সব সাজিয়ে নিলাম। তবে এখানে কিন্তু তিনটা জিনিস মিসিং আছে, কি কি বলতে পারবেন? থাক, বলার দরকার নেই, আমি বলে দিচ্ছি। এখানে খেজুর, মুড়ি আর জিলাপি মিসিং আছে। অবশ্যই এগুলো আমি পরে অ্যাড করেছিলাম, তবে ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।